গাইবান্ধার গোবিন্দগঞ্জে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনা এবং কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের কৃষক প্রশিক্ষণ কক্ষে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মেহেদী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে কৃষকদের মাঝে এসব বীজ এবং সার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দা ইয়াসমিন সুলতানা। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত বিতরণ অনুষ্ঠানে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হাদিসুর রহমান, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা মামুনুর রশিদ, প্রেস ক্লাবের সভাপতি রবিউল কবির মনু, উপজেলা উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সরোয়ার জাহান সহ বিভিন্ন ইউনিয়নের বিএস ও সুবিধাভোগী কৃষকেরা উপস্থিত ছিলেন। এ সময় উপজেলার সতেরোটি ইউনিয়ন এবং পৌরসভার মোট এগারো হাজার সাতশত চল্লিশ জন কৃষকের মাঝে বিনামূল্যে সরিষা, গম, ভুট্টা, চীনাবাদাম, সূর্যমুখী, সয়াবিন, পেঁয়াজ, খেসারি, অড়হর, হাইব্রিড ধান, মুগ ও মসুর বীজ এবং বিভিন্ন রাসায়নিক সার বিতরণ করা হয়।
অর্থাৎ এক কেজি আপনি লাগাবেন, এইখান থেকে আপনি মনকে মন পাবেন। তাই আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাই, এইটা একদম অনুরোধও বলতে পারেন যে আসুন আমরা সবাই ফসল ফলাই, দেশের উন্নয়ন করি।
বীজ এবং সার বিতরণের যে প্রোগ্রামটি চালু রয়েছে, এগুলি কৃষি ডিপার্টমেন্ট অত্যন্ত দক্ষতার সাথে করে আসছে এবং যার ফলে আমাদের কিন্তু দিনে দিনে কৃষির যে উৎপাদন এটি বৃদ্ধি পাচ্ছে। আমাদের দেশ ছোট্ট একটি দেশ, এই ছোট দেশের জনসংখ্যাকে নিয়মিতভাবে আমরা যদি সকল ধরনের পুষ্টিকর ফসল ফলন উৎপাদন সেগুলো যদি আমরা সরবরাহ, এগুলি যদি আমরা ঠিকঠাক মতো পরিচালনা করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে যেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে সেগুলোর ক্ষেত্রে উল্লেখযোগ্য একটা অগ্রগতি হবে।